কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় ব্যাপার নিয়ে আলোচনা করব। এক, যারা আহলে বাইত গ্রহণ করেন নাই তাদের ক্ষেত্রে হবে কি হবে, আর যারা আহলে বাইত গ্রহণ করছেন তারা লতিকে কিভাবে ধরে রাখবেন, রতি অর্থাৎ বীজ যেটাকে বলে। সাধারণভাবে এটা নিয়ে কেউ বেশি নষ্ট করলে এটা পরিক্রমিত লোক তারা তো নষ্ট করতে চাই না, আবার যারা কিছু কিছু লোক আছে যে যত ধরে রাখতে চায় তত কামরানি বেশি ওঠে, মাইন্ড করে না আমার কথা, মানে কামরানি বেশি ওঠে কোন টাইমে নারী সঙ্গ দিব। এটা বেশি খরচ করলে মাথা ব্যথা, ডায়াবেটিসের সমস্যা বেশি লক্ষণ হবে, চোখে জ্যোতি কমবে। এটাকে মেন উদ্দেশ্য সাধকরা ধরে রাখাও চেষ্টা হবে। আবার অনেকে বলতে পারেন যে ভাই বেশি ধরে রাখলাম মাথা ব্যথা করে, ঠিক আছে, এটা একটা পাওয়ার আছে, যে কোনো একটা জিনিস বেশি হয় একটা ব্যাপার স্যাপার আছে। এটা এক টাইমে তুমি বুড়া হয়ে যাবে, ষাট পঞ্চান্ন ষাট পাঁচচল্লিশ রূপ মানে পঞ্চাশে যখন পাড়া দিবে তখন এই জিনিসটা আস্তে আস্তে বীজ কমতে থাকবে, পাতলা হতে থাকবে, তখন তোমার এই প্রেম ভাব থাকবে না। দেখবা মুরব্বীকে বেশি ভাব, প্রেমের যে একটা ভাব, যে একটা কাম দেশের ভাব, এটা কমে যায় আস্তে আস্তে, মরে যায়। ঠিক এখন থেকে তোমার অভ্যাস করতে হবে। এখন বলতে পারেন যে গুরুজি ওস্তাদ কিভাবে এটা ধরে রাখা যায়, নারীর সঙ্গের জন্য বেশি সময় টাইম দেওয়া যায়, এটা একটু ব্যাপার ব্যবস্থা করে দেন। বুদ্ধিমান লোক হইলে অল্পতে বুঝে ফেলবা, বুদ্ধিমান যদি তুমি লোক হও অল্পতে বুঝবা। আমি তোমাকে এই ভিডিওতে পুরো ভাঙ্গাই দিতাম না, কিন্তু আবার ভাঙ্গাইয়া দেবো ইঙ্গিত দিয়া, তুমি এরূপ বুঝে নাও। যখন দুধ জাল দিবা, অর্থাৎ যখন তুমি পুকুরে থেকে হোক কিংবা তোমার ঘাড়ের থেকে হোক, যেখানে থেকে হোক তুমি জাল দিলা। আরেক ভাই কমেন্ট করছিলেন যে বলছেন যে বীজ কিভাবে, এই রতিটা কিভাবে মানে ধরে রাখা যায় কিংবা উদ্ধার করা যায়। এই যে তোমার আমি বলিতেছি, তুমি মন দিয়ে শোনো। তুমি গরম পানি যেমন টকবক করে ফুটায়, ঠিক দুধ এইভাবে জাল দেওয়া। কথাটা খেয়াল করো, আমি বলতাছি বাইরের কথা, কিন্তু এটা কিন্তু ভিতরের খবর, মানে দেহের খবর বলতাছি। যখন তুমি জাল দাও লার্কি চোলায়, যখন জালটা হইতে দুধটা আস্তে আস্তে ফুলে, টকবক টকবক গরমে ফুলে, তখন কি করে জানো দেশে এই গ্রামে মেয়েরা, মা ও নারীরা জালটা কমায় দেয়। কমায় দিতে হলে কি করতে হবে, লার্কিটা টান দিতে হবে।
কি হয়, আস্তে করে ঠান্ডা হয়, দুটো গরম থাকে ঠিকই, কিন্তু যে পর্যন্ত ঠান্ডা না হয় এই পর্যন্ত ওই উতলা নেই, কমে জায়গা। ঠিক তোমার ভিতরে যখন তুমি কামদেশে ডুব দিবে, যখন তুমি দেখো তোমার উতলাইতাছে, গরম হইতাছে, আওয়া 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 ভাব, চট করে বাইরে গেল যে না এখন আর যাব না, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পর কিংবা এক মিনিট পর পানি খাইলেই ঠিক আছে, আবার যখন ঠান্ডা হবে আবার যাও। এইভাবে তুমি প্রথম দিন থেকে শুরু করো। প্রথম দিন তুমি দেখা গেলো পাঁচ মিনিট সুযোগে রাখতে পারবা, পরের দিন দশ মিনিট পারবা অনায়াসে, তারপর আস্তে আস্তে বারো তেরো চোদ্দ পনেরো মিনিট করতে করতে তোমার একদিন একটা তোমার সারা রাত। ওই যে গানে একটা আসলো, লালন সাইজের একটা গানে আসলো, কালার সকাল আর নাই বিকাল, ইচ্ছা মতন নাও ডুবাই। তোমার সকাল আর বিকাল নাই, তুমি ইচ্ছা মতন নাও ডুবাইতে পারবা। কিন্তু আমার এই কথাটা শুনে তুমি কাজটা করো। আর বিস্তারিত যদি আরো ভালোভাবে জানতে চাও, ফোন নাম্বার আছে, যোগাযোগ করো। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে গুরুজি আপনি কি বিভিন্ন ধরনের তদবিরের চিকিৎসা, ইসলামিক চিকিৎসা করেন কিনা, যেমন মাথা ব্যথা, ডায়াবেটিসের, কিংবা প্রতিবন্ধী, কিংবা আপনার প্যারালাইস হয়েছে, প্রতি মানে প্যারালাইস হয়ে প্রতিবন্ধী হয়েছে, এইসব ধরনের কাজ, কিংবা বিদেশ যেতে পারে না, হুম, কিংবা মানুষের বিভিন্ন ধরনের সমস্যা আছে, স্ত্রী চলে গেছে, এইসব ধরনের পাশমিশালি কাজ আমি করি। জায়গা জমিন সবই নিয়ে ভেজাল আছে, মানুষে অত্যাচার করতেছে, কিংবা বিক্রি হইতেছে না, একটা কুপা লেগে রয়েছে, ব্যবসা ব্যবসা বাণিজ্য আপনার আয় নিতে নাই, ইনশাল্লাহ যোগাযোগ করেন, যতটুকু পারে আমি মানে সলভ করার জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ সালামত থাকুন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।